Hello guys, assalamu alaikum. Welcome to my another vlog. So today I'm going to a new place just beside Uttara. I don't want to mention the name. There is no reason actually, you will get the name in my videos. And this is not paid videos and this is not promotional video, so there is no reason to disclose the name of the restaurant, by the way. So let's start the video. আজকে আমরা যাচ্ছি উত্তরার পাশেই একটা সুন্দর জায়গা, যেখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে। অনেকেই আমাদের রেকমেন্ড করেছিল, অনেকেই গিয়েছে আমাদের বন্ধুবান্ধবের মধ্যে, অনেকেই বলেছে জায়গাটা অনেক সুন্দর। সো আমি আর আমার উডবি, আমরা দুজনে মিলে চিন্তা করলাম আজকে সন্ধ্যায় যেহেতু আমরা ফ্রি আছি, আমরা এখানে যাব। আমাদের বাসা থেকে এখানে যাওয়ার জন্য জাস্ট 10 থেকে 15 মিনিটের সময় লাগে। সো আমরা যথারীতি দুজনে মিলেই গেলাম। যাওয়ার পরে যেটা দেখলাম, হ্যাঁ জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজানো। চারদিকে ছোটো ছোটো স্টল দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো জায়গায় বসতে পারবেন। এবং অনেক ফ্যামিলি মেম্বার তারা এসেছেন, বেশ কিছু কাপল আছেন এবং অনেক সিঙ্গেল মানুষও দেখলাম যারা এখানে এসে ছবি তুলছেন। এবং পাশাপাশি অ্যাটমসফিয়ার, ওদের এনভায়রনমেন্ট সব কিছু মিলেই ওরা এটাকে এনজয় করার ট্রাই করছে। সো আমরা বেশ কিছু স্টল ঘুরে দেখলাম, আমাদের যেটা পছন্দ হয়েছিল সেটা বুকড, অলরেডি বুকড, সেখানে আসলে বসার জায়গা নেই। দেন আমি আর ও ওদের একটা সেকেন্ড ফ্লোরে ছোট্ট একটা বসার জায়গা আছে, সেখানে উঠে দেখবো আসলে এখানে বসার জায়গাটা কেমন। যদি ভালো লাগে তাহলে আমরা এখানে বসবো, আর যদি ভালো না লাগে তাহলে আমরা এখান থেকে আবার নেমে যাব। ও উঠতে হাঁপিয়ে গেছে এখানে, বাট ভালো লাগছে, ও এনজয় করছে। পাশ দিয়ে মেট্রো রেল দেখা যায়। উপর থেকে নিচের ভিউটা অনেকটা এরকমই লাগবে। সো আমি বেসিক্যালি দেখছি আসলে কোথায় বসা যায়। ও আমাকে সান্ত্বনা দিচ্ছে যে চলো আর ঘোরাঘুরি না করে আমরা এখানেই বসি, বাট আমার আসলে বসতে এখানে ভালো লাগছে না। আমি ওকে বললাম চলো একবার নিচে যেয়ে দেখি, যদি ওই প্লেসটা ফাঁকা হয় তাহলে আমরা ওখানেই বসবো, আর ফাঁকা না হলে আমাদের এখানেই আবার চলে আসবো। তা আমি নিচ থেকেই দেখছিলাম, আমার সামনে যেটা দেখা যাচ্ছে বেসিক্যালি ওই জায়গাটা আমার বেশি পছন্দ হয়েছিল বসার জন্য, because ওখান থেকে আপনার নিচের সবগুলো ভিউ দেখা যায়। এটা হচ্ছে ওই জায়গাটার নাম, ওদের বারবিকিউ সেকশন। এখানে ফিশ বারবিকিউ হচ্ছে, চিকেন বারবিকিউ হচ্ছে, ক্র্যাব বারবিকিউ হচ্ছে।
তো আমাদের জায়গাটা খালি পাইনি, তাই আমি ঘুরে ফিরে আবার দোলনার এখানে ফিরে এসেছি। সো অনেকদিন পর দোলনাতে ওঠা, আমার বেশ ভালো লাগছে দোলনাতে বসে। আর ওয়েট করছিলাম কখন আমাদের যে নির্ধারিত জায়গা সেখানে ফাঁকা হবে, আমি সেখানে যেয়ে বসবো। বাট আনফর্চুনেটলি সেখানে আসলে ফাঁকা হয়নি। যারা বসছিলেন তারা ওখানে অলমোস্ট 4-5 ঘন্টা যাবৎ বসেছিলেন। আমাদের ঘুরে ফিরে আমাদের সেকেন্ড ফ্লোরে আসতে হলো। ওর অনেক ক্ষুধা পেয়েছে, সারাদিন বাইরে ছিল, বাসায় এসে আসলে খাওয়ার টাইম পাইনি। হুট করে প্ল্যান করা, বাইরে যেয়ে আমাদের খাওয়া দাওয়া করার প্ল্যান এবং একটু ঘোরাঘুরি করার প্ল্যান। সো আমাদের খাবার অর্ডার করেছি, অনেকক্ষণ হয়ে গেছে, 10 মিনিটের মতো। খাবার দিতে ওদের লেট হচ্ছে। বাই this time আমরা জাস্ট টাইম পাস করছিলাম। এটা ওদের মেনু, এখানে হরেক রকম খাবার আছে। সো আমরা দেখলাম এই মেনু থেকে অলমোস্ট 4টা আইটেমের মতো আমরা অর্ডার করেছি। সো খাবারের মান কেমন সেটা আসলে খাওয়ার পরেই বোঝা যাবে। বাট আমি ওদের অ্যাটমসফিয়ার এবং ওদের ডেকোরেশন, ওদের ইন্টেরিয়র, এক্সটেরিয়র ডেকোরেশন সব কিছু মিলিয়েই ইমপ্রেসড। যেহেতু খাবার দিতে লেট করছে, সো ও বললো যে চলো আর একবার দোলনা থেকে ঘুরে আসি। সো আবার দোলনার এখানে এসেছি। দেন আমরা ফিরে এসেছি আমাদের টেবিলে এবং এখান থেকে ওয়েট করছি আসলে কখন আমাদের অর্ডার করা ফুডগুলো ওরা নিয়ে আসবে। উপর থেকে দেখতে অনেকটা এরকমই লাগে, অনেক সুন্দর। নিচে ওদের একটা মিউজিক সেকশন রয়েছে যেখানে লাইভ মিউজিক ওরা পরিবেশন করে। অনেক ভালো একজন সিঙ্গার এসেছিলেন দেখলাম, আমার বেশ ভালো লেগেছে, অনেকগুলো গান শোনালেন। আর ওই ছোটো ছোটো দুটো ঘর দেখা যাচ্ছে, এগুলোই আসলে বেসিক্যালি এই ঘরের মধ্যেই আমি বসতে চেয়েছিলাম, বাট ওখানে অনেক ক্রাউডি, আসলে ফাঁকা পাওয়া যায় না। অনেকেই আগে থেকেই সিরিয়াল দিয়ে রেখেছিলেন হয়তো ওখানে বসার জন্য। তো আমাদের যেতে যেহেতু একটু লেট হয়ে যাচ্ছে, আমরা ওখানে আর যেতে পারিনি। হয়তো নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা ওটার মধ্যে বসে খেয়ে আপনাদেরকে জানাতে পারবো। বাট মিউজিক সেকশনটা, এখানে মিউজিক চলছে, আমরা উপর থেকেই শুনতে পাচ্ছিলাম, বেশ ভালো লাগছে। আমাদের অর্ডার করা একটি ফুড এসেছে, cream of mushroom soup. So actually we are thinking that maybe the other food will come very soon, but unfortunately এই ফুডটা দেওয়ার 15 মিনিট পর আমাদের নেক্সট ফুডটা এসেছিলো। বাই this time যেহেতু আমরা দুজনেই অনেক ক্ষুধার্ত, সো আমাকে বললো চলো দুজনে মিলে শেয়ার করি, আর এরপরে যখন আমাদের নেক্সট অর্ডারগুলো আসবে তখন আমরা আবার খেয়ে খাবো। বাট ক্রিম অফ মাশরুমটা এখন আপাতত দুজন ট্রাই করছি। এই ফুডটার রিভিউ দিতে গিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, ক্রিম অফ মাশরুম স্যুপটা অসম্ভব ভালো। যদি রেটিংস দিয়ে বোঝাতে চাই তাহলে out of 10 cream of mushroom will get 8.5। আমাদের বারবিকিউ সেকশন, যেখানে একটু আগেই বলেছি আমি, অনেকগুলো আইটেমের বারবিকিউ করা হয় এবং ওখান থেকে স্মেল আসছে, যেটা নিয়েই আসলে আমাদের সময় পার করতে হচ্ছে। তো আজকের আমাদের অর্ডারের মেনুতে ছিল ক্রিম অফ মাশরুম, একটি থাই স্যুপ, একটি ক্র্যাব বারবিকিউ, একটি রূপচাঁদা বারবিকিউ এবং একটি প্ল্যাটার। প্ল্যাটারের মধ্যে আছে গ্রিল চিকেন, গার্লিক নান এবং ডাল বাটার ফ্রাই। তো আমার থাই স্যুপটা এসেছে, আমি সেটাই খাচ্ছি এখন। এটা বেশ ভালো, খারাপ না। আমি এটা রিভিউ দিতে গিয়ে রেটিংস দিচ্ছি না, বাট ভালো, আমার কাছে খারাপ লাগেনি। আমাদের স্যুপ খেয়েছি। স্যুপ খাওয়ার পর অলমোস্ট প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমাদের নেক্সট অর্ডার এখনও আসেনি। আমরা দুজনে মিলেই ওয়েট করছি আসলে খাবারের জন্য। ও আমাকে বলছে যে আসলে খাবার কেন আসছে না। আমরা ওয়েটারকে ডেকে একবার জিজ্ঞাসা করেছিলাম, সে যেটা জানালো একটু সময় লাগবে, যেহেতু অনেক ক্রাউড, অনেক কাস্টমার, সো ওদের প্রিপারেশন নিতে একটু সময় লাগে ব্যাপার খাবারগুলো। তো আমাদের ওয়েট করা ছাড়া আসলে কোনো ওয়ে নাই। মিউজিক শুনছি, ওয়েট করছি, দুজনে মিলে কথা বলছি, এভাবে আসলে টাইম পাস করার ট্রাই করছি। ক্রিম অফ মাশরুম আমার কাছে ভালো লেগেছে, সো আমি ওকে বললাম চলো আর একটা ক্রিম অফ মাশরুম অর্ডার করি। সো আমাদের এটা সেকেন্ড ক্রিম অফ মাশরুম। এটা মেইন কোর্সগুলো ডেলিভার করার আগেই এটা এসেছিলো, সো আমরা এটা আবার দুজনে মিলে শেয়ার করে খাচ্ছি। এটা একটা ফোয়ারা, ওদের রেস্টুরেন্টের ঠিক মাঝামাঝি এটা অবস্থান, এবং যেটা আসলে ওদের রেস্টুরেন্টের সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি করেছে। যেহেতু খাবার আসতে লেট হচ্ছে, সো আমি আরও মিলে চিন্তা করলাম নিচে যেয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, একটু দেখে আসি, যেহেতু ডেকোরেশনটা ভালো লাগছে। নিচে যেয়ে হাঁটাহাঁটি করে উপরে এসে আবার আমরা বসেছি। বারবিকিউয়ের স্মেলগুলো দেখতে পাচ্ছেন, ধোয়া, সেটার স্মেল নিয়েই আমাদের সময় পার করতে হচ্ছে। লাইটিং সিস্টেম অসাধারণ। ওভারঅল ওদের অ্যাটমসফিয়ার, ওদের ডেকোরেশনস সব কিছুই আমি ইমপ্রেসড।
তো আমাদের সেকেন্ড অর্ডার করা ফুডগুলো এসেছে। এটা হচ্ছে আমাদের ক্র্যাব, বারবিকিউ ক্র্যাব, বারবিকিউ রূপচাঁদা এবং প্ল্যাটারটা। এখানে একটা গ্রিল চিকেন, গার্লিক নান এবং ডাল বাটার ফ্রাই। সো আমাদের খাওয়া শুরু হয়েছে। অনেকক্ষণ যাবৎ ওয়েট করতে করতে আসলে ক্ষুধাটা বেড়েই গিয়েছিল। সো আমরা এই পর্যায়ে খাওয়া শুরু করেছি। খাবারের মান আমার কাছে যেহেতু ক্রিম অফ মাশরুমটা ভালো লেগেছে, আমি সেটাই মজা করে খাচ্ছি। আর ও গার্লিক নান দিয়ে গ্রিল চিকেন ট্রাই করছে। আমার ভালো লাগেনি, আমাকে বলেছিল খাওয়ার জন্য, আমি আসলে ওভাবে খাইনি, বাট একটা পর্যায়ে হয়তো একটু ট্রাই করে দেখব কেমন। আমি ওকে জিজ্ঞাসা করছি তোমার কাছে কেমন লেগেছে, ওর রেসপন্স অতটা ভালো লাগেনি, বাট ক্ষুধা লেগেছে, খেতে হবে। খাবারগুলো বেশ এক্সপেন্সিভ ছিল, তো আমি একটু ট্রাই করে দেখব। আমার কাছে যেটা মনে হয়েছে আসলে খাবারের মান it's okay. আমি রেটিং যদি দিতে চাই ডাল এবং গার্লিক নান দিয়ে, সেটার ratings out of 10 it will get 6.5, because খাবারটা ঠান্ডা হয়ে গিয়েছিল, যেহেতু অনেক সময় যাবৎ ওরা সময় নিচ্ছে ডেলিভার করার জন্য। সো এই খাবারগুলো ঠান্ডা খেতে অতটা মজাও লাগে না, বাট খাবারগুলো অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছিল, যার জন্য টেস্ট কমে গিয়েছে। এটা আমাদের রূপচাঁদা ফ্রাই, এটা আমাদের ক্র্যাব, বারবিকিউ ক্র্যাব। ক্র্যাবের রেটিংস দিতে গেলে এটা out of 10 it will get 7.5, R রূপচাঁদা out of 10 it will get 8.5।
তো এবার আমি রূপচাঁদা ট্রাই করব। এটা দেখতে বেশ ভালো লাগছে, ওদের ডেকোরেশন প্রেজেন্টেশনও যথেষ্ট ভালো। সো খেয়ে দেখা যাক। হ্যাঁ, রূপচাঁদাটা অসাধারণ লেগেছে। তো আজকের এই ছোট্ট ভ্লগে বেসিক্যালি আমাদের দুজনের একটু বাইরে আউটিং ছিল। It's a simple outing, that's it. আমাদের বাইরে একটু হালকা ঘোরাঘুরি এবং অল্প কিছু খাওয়া দাওয়া। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি জায়গাটার নাম সঙ্গত কারণেই মেনশন করিনি আমার ভিডিওতেও, যদিও জায়গাটার প্লেসের নামটা আপনারা দেখতে পারবেন। আমি যথেষ্ট পরিমাণ স্যাটিসফাই ছিলাম না, মোটামুটি ভালো লেগেছে। টাইম স্পেন্ড করার জন্য আপনি চাইলে যেতে পারেন, উত্তরার একদম পাশেই, হয়তো আপনার ভালো লাগতে পারে। বাট লাইভ মিউজিকটা অসাধারণ ছিল, ওদের ইন্টেরিয়র, এক্সটেরিয়র ডিজাইন, ডেকোরেশন সব কিছুই ভালো ছিল। এক্সেপ্ট ফুড ডেলিভারিং টাইমটা ওরা একটু বেশি নিয়ে নেয়। খাবারটা আহামরি ভালো লাগেনি। ফুড এক্সপেন্সিভের কথা যদি বলি, ডেফিনেটলি এটা এক্সপেন্সিভ ছিল। আদারওয়াইজ আমাদের সময় ভালো কেটেছে। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি আবার পরবর্তী কোনো ব্লগে আবার দেখা হবে। টিল then ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।